সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের এমন একটা মাছ দেখাবো যে মাছগুলি আসলে অ্যাভেলেবেল ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে দেখা যায়। তো আজকে আমাদের গ্রাম অঞ্চলেও কিন্তু এই মাছটা পাওয়া গেছে ঝাঁকি জালে। তো সেজন্যই কিন্তু অনেক আগ্রহের সাথে মাছটা দেখানোর জন্য উৎসাহিত হলাম। এখানে কিন্তু অনেক জনতা আছে এই মাছটা দেখার জন্য। এই মাছটা সাধারণত ইউটিউবে বা ফেসবুকের ভিডিওতে অনেকেই দেখছে, সবাই দেখে ঢাকার বুড়িগঙ্গায় ঝাঁকি জালে এই জাল মাছগুলি একদম ভৈরা ভৈরা উঠে জালে। তো সেখানে কিন্তু আসলে সবাই দেখতে দেখতে অনাগ্রহ হয়ে গেছে। তো এখন গ্রামে যখন আমরা এই মাছটা পেলাম, তো সবাই দেখানোর জন্য একটু উৎসাহিত হলাম। তা এই যে মাছটা দেখেন, মাছটা কিরকমের মাছ, মাছটা কিন্তু দেখতে মনে হয় একটা বায়লা মাছের মতো, কিন্তু এই মাছটা কিন্তু আসলে নাম হলো শাকার মাছ। আর এই মাছ কিন্তু বাংলাদেশে জন্ম না, আফ্রিকার রাষ্ট্রের এই মাছ হয়তো কোনোভাবে বাংলাদেশে চলে আসে। ঢাকার সেই বুড়িগঙ্গা থেকে কিন্তু গ্রামের যে নদ নদী সেখানেও ছড়াইয়ে গেছে। তো এই মাছগুলি কিন্তু আসলে খুবই রাক্ষসী একটা মাছ। এই মাছ যেইখানে থাকে সেইখানে কিন্তু অন্য কোনো মাছ থাকতে পারে না। কারণ হয়েছে, এদিকে তুই কর, কারণ হয়েছে এই মাছের গায়ে যে একটা আল আছে, যেটাকে একটা কাটা কাটা মনে হয়।
কাটা কাটা কাটা।
তো এই মাছগুলি অন্য মাছের পাশে যখন যায় তখন কিন্তু এই মাছের এই যে এই যে গায়ের যে কাটা কাটাগুলি, এইগুলি ঘষা লাগে। ঘষা লাগলে ওই মাছের গায়ে একদম ঘা হইয়া পচন ধইরা যায়। পচন ধরার পরে কিন্তু ওই মাছগুলি ওই জায়গা থেকে সইরা যায়, ওই জায়গায় থাকে না। তখন কিন্তু এই মাছগুলি ওইখানে খুব বিস্তার করে এবং বসবাস করে, ওইখানে থাকে। এই মাছের উল্লাস, এই মাছের ওইখানে আনাগোনা দেখা যায়। এভাবে কিন্তু আসলে এই মাছগুলি বাংলাদেশের স্থান নিয়ে আসে বা পানির ভেতর বসবাস করে। আর বুড়িগঙ্গার যে পানি, সে পানিটা কিন্তু অনেকেই দেখছেন একদম পচা ঘেরান আসে আলকাতরার মতো। আর আমাদের অঞ্চলে যে পানি একদম ফ্রেশ পানি, তো ফ্রেশ পানিতে মাছগুলি পাওয়া গেছে। তারপরে কিন্তু এই মাছের মাছ থেকে একটা ঘ্রাণ আসে। তো সবাই ভালো থাকবেন। এইরকমের একটা মাছের ভিডিও আপনাদের দেখানোর জন্য অনেক লোক কিন্তু এখানে আসে, তারা কিন্তু মাছটা দেখছে। তো ভালো থাকবেন সবাই। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
এই মাছটা কি পুকুরের মাছটা?
শেষ।